এক লক্ষেরও বেশি ভোটে এবার জয় আসবে জগৎ দলের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন রবিবার রাতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর নাম ঘোষণা হওয়ার সাথে সাথেই জগদ্দলে অবস্থিত ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর কার্যালয় মজদুর ভবনে কার্যত দীপাবলি এবং হোলির উৎসবে মেতে ওঠেন অর্জুন সিং অনুগামীরা বাজি ফাটিয়ে আবির মাখিয়ে চলে উল্লাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং দাবি করেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের থেকেও বেশি ব্যবধানে তিনি জয়লাভ করবেন সেই ব্যবধান এক লক্ষের বেশি হবে বলেও তিনি দাবি করেন সমস্ত মোর্চা সভাপতি থেকে নিয়ে মোর্চা এক একটা কর্মকর্তা থেকে নিয়ে মহিলা সদস্যদের থেকে নিয়ে প্রত্যেকটা কার্যকর্তা এখানকার মানুষ তারা চেয়েছিলেন ব্যারেক কর্মীকে আমি প্রার্থী হয়ে লড়ি তাদের আশীর্বাদ নিয়ে লড়ব আর নিশ্চিতভাবে যেভাবে দু হাজার উনিশে জয় পেয়েছিল দিয়েছিল মানুষ আমাকে তার থেকে অনেক বেশি মার্জিন নিয়ে এবার জয় সুনিশ্চিত করব প্রত্যেকটা মানুষের দরবারে যাব যেভাবে বেরাকপুর ধ্বংস করা চক্রান্ত হয়েছিল সেই সমস্ত ধ্বংসটা ভেটা গেল আবার আমি সমস্ত যারা মর্মি সমাজের আবেদন এবার ইবারে পার্টি কি হবে আপনারা এবার মার্জিন অনেক দিন বাড়বে এক লাখের উপরে মার্জিনে জিতবো আমি নিশ্চিত আছে মানুষের সমর্থন মানুষের আশীর্বাদ থাকবে প্রচার কবে থেকে শুরু করে আমার প্রচার অনেক দিন ধরে শুরু আছে আমার বিশ্বাস ছিল দল আমার উপরে ভরসা লাগবে আমাকে কমিনেশন দেবে তাই আমি অনেক দিন আগে থেকেই আমি প্রচারে নেমেছিলাম

মানে ভোটের সময় রাজনীতিতে নামে তাদের জন্য সমস্যা আছে আমরা রাজনীতি করা লোক আমরা মানুষের সঙ্গে সবসময় থাকি আমাদের জন্য দেওয়াল যত লিখেছে তৃণমূল কংগ্রেস যত তত মানুষ যদি ওদেরকে ভোট দিয়ে দেয় তাই তাও না আপনার বিরুদ্ধে রাজ্যের মন্ত্রী পার্থ কিভাবে লড়াই হবে পার্থভৌমিক আমি লড়াই তো মনেই করি না পার্থভৌমিক তো লড়ছে না লড়ছে আমার এগেনস্ট এখানে পুলিশ কমিশনার এখানকার পুলিশ আর গুন্ডা পার্থভৌমিক কে পার্থভৌমিক তো কোনোদিন কোনো মানুষকে ভালোই করে কোনো তৃণমূল কর্মীকেও ভালো করে এখানে ব্যারেকপুরের কোন ইন্ডাস্ট্রি যেন কোনো কাজ করে এখানে ব্যারেকপুরটাকে সর্বনাশ জায়গা পৌঁছাবার জন্য সবসময় তার চেষ্টা থাকে একটা লুটের রাজ কায়েম করেছে পুরো এলাকার মধ্যে তোলাবাজ এক্সটরশনিস্টদেরকে জাগা করে দিয়েছে পঞ্চায়েত ভোট মিউনিসিপ্যালিটি ভোট যেভাবে মানুষ মানুষ তার উচিত জবাব ভোটের ব্যালটের মাধ্যমে ভোটের মাধ্যমে বটমের মাধ্যমে দিয়েছে পুলিশের সঙ্গে লড়াই কেন এখানে তো পুলিশই লড়ছে চারশো লোককে এখন পর্যন্ত একশো সাত কেটেছে তার বয়স পঞ্চাশ বছর কারো সত্তর বছর ষাট বছর সে হান্ড্রেড টেনে আসামি বানিয়েছে এখানে লড়ছে তো পুলিশ বাংলায় পুলিশই লড়ছে বাংলায় তৃণমূলের কর্মী আর তৃণমূল সমস্ত যারা পুরনো কর্মী দীর্ঘদিন ধরে সিপিএম এর বিরুদ্ধে যারা লড়াই করেছিল তাকে ঘরে ঢুকিয়ে দিয়েছে আর তোলাবাজরা সামনে চলে এসছে

মানুষের অধিকার দিয়েছে সবটাই সামনে রেখে এখানে লড়াই ব্যারেকপুরের মানুষ পার্থভূমিকে বিরুদ্ধেই ভোট দেবে এটা আমরা জানি কেন পার্থভূমিক কারো হয়ে কোনোদিন কোনো ভালো কাজ করে বিক্ষোভ তো তৃণমূল কর্মীদের কিভাবে পাশে পাবে সব কথা তো আপনাকে জানাতে জানানো উচিত না আপনি দেখবেন রিজাল্ট এর মধ্যে পেয়ে যাবেন প্রশাসনকে কিভাবে আমি তো নতুন ইলেকশন লড়ছি না

সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন